আসসালামু আলাইকুম সবাইকে, চ্যানেল অ্যাগ্রো বাংলার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি সালাউদ্দিন সরকার। আজকে আমরা মাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোগ ড্রপসি বা পেট ফোলা, সেই পেট ফোলা রোগ নিয়ে আমরা আজকে কথা বলবো। ড্রপসির উপরে আজকে ঠিক প্রেজেন্টেশনটা উপস্থাপন করবেন ডক্টর আশরাফুল ইসলাম রিমন। তাহলে প্লিজ let starts.
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ashraful Islam Rimon, assistant manager, Advance Agrotech Bangladesh limited. তো আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হলো যে ড্রপসি রোগ নিয়ে, যেটাকে আমরা সাধারণত পেট ফোলা রোগ হিসেবেও জানি। ড্রপসি, পেট ফোলা। ড্রপসি রোগটা সাধারণত খুব কমন বাংলাদেশে, প্রায় সকল ধরনের মাছের ক্ষেত্রে সাধারণত ড্রপসি রোগটা দেখা যায়। আসলে ড্রপসি ড্রপসির মানে হলো যে পেট ফোলা, বা আরেকটা নাম আছে, এর নাম শ্বেতরোগ, শ্বেতরোগও বলা হয় ড্রপসিকে। তো আসলে ড্রপসি রোগের কয়েকটা ধরন আছে। আমরা সাধারণত ড্রপসি বলতে সাধারণত বুঝি যে এটা ব্যাকটেরিয়াল ডিজিজ বা পেট ফোলা রোগ। এটা হয়তো বা মাছের পেট ফুলে গেলে আমরা মনে করি যে অনেক সময় দেখা যায় যে যে না, এখানে শুধু এনজাইমেটিক বা এনজাইম এনজাইম যদি আমরা যদি খাওয়াই এখানে, তাহলে সে হয়তো বা সেরে যাবে, বা আমরা এখানে যদি কেবলমাত্র গাক্টোবায়োটিক দিই তাহলে সেরে যাবে। আসলে বিষয়টা তা নয়, কারণ ড্রপসি রোগের কয়েক কতগুলো ধরন আছে। আসলে ড্রপসি রোগের যে ধরনগুলো আছে প্রত্যেকটা ধরনের জন্য এর আলাদা আলাদা ট্রিটমেন্ট। তো আমরা আজকে ড্রপসি রোগটা সম্বন্ধে একটু ভালোভাবে জানবো। সেটা হলো যে আমাদের ড্রপসির প্রকারভেদগুলো কি, আসলে কোনটা কোন ড্রপসি সেটা সম্বন্ধে। আসলে আমরা যখন ড্রপসি রোগের কথা যখন আসে, ড্রপসি রোগে সাধারণত তিন প্রকারের সাধারণত ড্রপসি আমরা দেখতে পাই। সেটা হলো যে প্রথমটা একটা হলো যে মাছের পেট ফোলার ক্ষেত্রে ব্যাকটেরিয়াল ড্রপসি, যেটা সাধারণত ব্যাকটেরিয়াল ডিজিজের দরুন হয় এই ড্রপসিটা। দ্বিতীয়ত হলো অ্যামোনিয়া টক্সিকেশন, পুকুরে যদি কোনোভাবে যদি অ্যামোনিয়ার টক্সিকেশন হয় বা অ্যামোনিয়ার লেভেল যদি বেড়ে যায় বা অ্যামোনিয়া যদি অনেক হাই লেভেলে চলে যায়, তখন এই ধরনের ড্রপসি দেখা যায়। তৃতীয়ত কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্যতা জনিত কারণেও কিন্তু মাছের ড্রপসিটা দেখা যায়।
সাধারণত এই তিনটা কারণে মাছের ড্রপসি রোগটা হয়ে থাকে, কিন্তু প্রত্যেকটা রোগের ক্ষেত্রেই এই যেখানে যে প্রত্যেকটা আলাদা আলাদা যে ড্রপসি এখানে দেখানো হয়েছে, প্রত্যেকটা রোগের ক্ষেত্রে কমন একটা সিমটমস, সেটা বাহ্যিকভাবে সিমটমস আমরা সাধারণত মাছের ক্ষেত্রে দেখতে পাই, সেটা হলো যে মাছের পেটটা ফুলে থাকে, যেটাকে আমরা সাধারণত পেট ফোলা রোগ বলি। অনেক সময় আমরা সাধারণত প্রপার ডায়াগনোসিস না করার দরুন আমরা সাধারণত এই কোনটা কোন ড্রপসি আমরা সাধারণত আইডেন্টিফাই করতে পারি না, যার দরুন আমাদের ট্রিটমেন্টটাও অতটা অ্যাকুরেটভাবে হয় না। যার দরুন দেখা যায় যে আমরা যখন খামারি ভাইদের কাছে যাই বা খামারে যাই, অনেক সময় আমরা অনেক ট্রিটমেন্ট বা প্রেসক্রিপশন সাজেশন করি, তো এই সাজেশনের ক্ষেত্রে দেখা যায় যে আসলে সেরকম রেজাল্টটা বা ট্রিটমেন্টটা ফলপ্রসূ হয় না। তো আমরা সেই জন্য আজকে ড্রপসি রোগটা আলোচনা করবো, যাতে আমরা কোনটা কোন ধরনের ড্রপসি এবং এর ক্ষেত্রে কোনটার ট্রিটমেন্ট কোনটা বা কোন ধরনের ট্রিটমেন্ট আমরা সাধারণত নিব সেই জিনিসটা নিয়ে, বিষয়টা নিয়ে। আমরা অবশ্য প্রথমে জানলাম যে ড্রপসির প্রকারভেদ সাধারণত তিন ধরনের, একটা হলো যে ব্যাকটেরিয়াল ড্রপসি, আর একটা হলো যে অ্যামোনিয়া টক্সিকেশনের দরুন যে ড্রপসিটা হয়, আর একটা হলো যে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। তো প্রথমে আমরা এখন জানবো যে ব্যাকটেরিয়াল ড্রপসি কোনটা। ব্যাকটেরিয়াল ড্রপসি যখন হয় মাছের, মাছের কিন্তু তখন মাছের পেটটা ফোলা থাকে। তো ব্যাকটেরিয়াল ড্রপসির ক্ষেত্রে যে আসলে যে ব্যাকটেরিয়াটা সাধারণত দায়ী বা যে জীবাণুটা সাধারণত দায়ী, যেটাকে বলে আমরা পজিটিভ এজেন্ট, পজিটিভ এজেন্ট, এটার নাম হলো যে ব্যাকটেরিয়াল ড্রপসি। ব্যাকটেরিয়াল ড্রপসি যে পজিটিভ এজেন্ট বা যে জীবাণুটা বা যে প্যাথোজেনটা এটার জন্য দায়ী, সেটার নাম সাধারণত অ্যারোমোনাস। অ্যারোমোনাস ধরনের যে ব্যাকটেরিয়াটা আছে এটা সাধারণত ব্যাকটেরিয়াল ড্রপসির জন্য দায়ী। তো এই ব্যাকটেরিয়াল ড্রপসিটা সাধারণত চিনবো আমরা কিভাবে? এটার একটা যে সলিউশন যেটা আছে সেটা হলো যে ব্যাকটেরিয়াল ড্রপসি যখন হয় তখন মাছের পেটটা সাধারণত ফোলা থাকে। তো মাছের পেট ফোলা থাকলে আমাদের তখনই মাছের পেটটাকে সাধারণত ডিসেকশন বা মাছের পেটটাকে সাধারণত কেটে দেখতে হবে। তো মাছের পেটটা যখন আমরা কাটবো, মাছের পেট থেকে যদি কাটার পরে যদি আমার যদি সে মাছের পেট থেকে যদি পানি বের হয় বা লিকুইড কোনো ফরমেশন বের হয়, তাহলে সেটা হবে যে আমাদের ব্যাকটেরিয়াল ড্রপসি।
আচ্ছা, পেট কাটলে কি এটা পাওয়া যাবে?
মাছের যে মাছের মাছের যখন আমাদের পেটটা ফোলা থাকে, তো ব্যাকটেরিয়াল ড্রপসির প্রথম যে আমরা যে আইডেন্টিফাই যে ক্যারেক্টার যেটা আছে ব্যাকটেরিয়াল ড্রপসি, তো মাছের মাছের আমি ধরে সাধারণত আমি ধরি এখানে একটা মাছ আমি আঁকলাম, সাধারণত মাছের এটা ধরে একটা মাছ, মাছটাকে যখন আমরা যখন অঙ্কীয় দিক বা আমাদের যে বুকের দিকে দিক থেকে যদি আমরা যদি ধরি, এটা সাধারণত মাছের অঙ্কীয় দিক বা বুকের দিক। মাছের যখন পেটটা ফোলা থাকে তখন এই অংশটা মাছের পেটটা একটু ফোলা থাকবে সাধারণত। তো মাছের যখন ব্যাকটেরিয়াল ড্রপসির ক্ষেত্রে মাছের যখন পেটটা আমরা দেখবো যে ফোলা, তো মাছের পেটটা যখন ফোলা যায়, ফোলা জায়গাতে আমরা পাশ দিয়ে বরাবর যে মাঝখান বরাবর যদি আমরা যে চাপ দিই, চাপ দিলে দেখা যায় যে পেটটা কিছুটা নরম লাগবে। তো পেটটা নরম লাগলেও আমরা তখনও আমরা এটা আইডেন্টিফাই করতে পারতেছি না যে আসলে এটা কি ব্যাকটেরিয়াল ড্রপসি বা অন্য কিছু। সুতরাং ব্যাকটেরিয়া এটা কি ব্যাকটেরিয়াল ড্রপসি না এটা অন্য কোনো কারণে আমরা আমার মাছের পেটটা ফুলেছে। তো এটা নিশ্চিত করতে হলে আমার মাছের পেটটাকে আগে কাটতে হবে বা ডিসেকশন। তো মাছের পেটটাকে আমরা সাধারণত এই যে পি এই যে ফোলা বরাবর এই থেকে এই বরাবর আমার মাছের পেটটাকে কাটতে হবে মাঝামাঝি বরাবর।
মাঝামাঝি।
তো মাঝামাঝি বরাবর মাছের পেটটা যখন আমরা কাটবো, তো কাটলে দেখা যাবে যদি এটা ব্যাকটেরিয়াল ড্রপসি হয়, তো ব্যাকটেরিয়াল ড্রপসির ক্ষেত্রে দেখা যাবে যে এই ফোলা জায়গা থেকে ফ্লুইড বের হবে এক ধরনের, বা পানি বের হবে। তো মাছের যখন এই পেট এই ফোলা জায়গা থেকে যখন আমাদের ফ্লুইড বা পানি জাতীয় কোনো জিনিস বের হবে, তখন আমরা এনশিওর হবো যে না, this is bacterial dropsy, এটা হলো যে আমাদের ব্যাকটেরিয়াল ড্রপসি, যেটা সাধারণত অ্যারোমোনাস স্পিসিস নামের এক ধরনের ব্যাকটেরিয়ার দরুন এই ড্রপসিটা হয়েছে। তো এক্ষেত্রে আমাদের যে ট্রিটমেন্টটা হবে, যেহেতু এটা ব্যাকটেরিয়াল ড্রপসি বা ব্যাকটেরিয়াল ডিজিজ এবং এটার জন্য অ্যারোমোনাস স্পিসিস নামের এক ধরনের যে আমাদের যে ব্যাকটেরিয়া এটার জন্য দায়ী, তো এক্ষেত্রে এটা হলো ব্যাকটেরিয়াল ডিজিজ। তো এক্ষেত্রে আমার পুকুরে অবশ্যই জীবাণুনাশক, শক্তিশালী জীবাণুনাশক ব্যবহার করতে হবে। তো শক্তিশালী জীবাণুনাশকের সাথে অবশ্যই আমাকে এখানে লবণ বা সল্ট, এটা প্রতি শতাংশ প্রতি প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম আমাদের সল্ট এখানে ব্যবহার করতে হবে। এবং যেহেতু অ্যারোমোনাস স্পিসিস যে এই যে ব্যাকটেরিয়াটা, তো অ্যারোমোনাস স্পিসিস ব্যাকটেরিয়ার জন্য আমরা সাধারণত এই জীবাণুঘটিত সাধারণত রোগের জন্য আমাদের সাধারণত এখানে অ্যান্টিবায়োটিক দরকার হবে খাবারের সাথে। তো খাবারের সাথে এখানে যে অ্যান্টিবায়োটিকটা দরকার হবে সেটা হলো যে সাধারণত আগে আমরা যখন যদি আমরা যদি ফাইন্ড আউট করি যে না এখানে ড্রপসি রোগটা আমরা পেয়েছি বা এনশিওর হয়েছে এখানে এটা রোগ, এটা রোগটা হলো ব্যাকটেরিয়াল ড্রপসি, তাহলে অবশ্যই আমরা খামারি ভাইদেরকে আগে জিজ্ঞাসা করতে হবে যে এই রোগের ক্ষেত্রে বা সে আগে এখানে কোনো অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন করেছে কিনা, এবং যদি সে যদি কোনো অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন করে থাকে তাহলে সে কোন গ্রুপের অ্যান্টিবায়োটিকটা প্রেসক্রিপশন করেছে সেটা তাদের কাছ থেকে জেনে নিতে হবে। যদি এমন হয় যে খামারি যে খামারির সাথে আমরা কথা আপনি কথা বলছেন বা আমরা যখন কথা বলি যে না সে কোনো অ্যান্টিবায়োটিক সে প্রেসক্রিপশন করেনি বা সে ওখানে অ্যান্টিবায়োটিক কোনো ডোজ করেনি, তাহলে এক্ষেত্রে আপনি প্রথমে যে প্রেসক্রিপশনের জন্য যেটা ড্রপসি রোগের জন্য যে অ্যান্টিবায়োটিকটা আপনি প্রিফার করবেন সেটা হলো যে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপ, সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক।
এটা সাধারণত ড্রপসি রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে অ্যান্টিবায়োটিক। এটা রিসার্চে আমরা দেখা গেছে যে যখনই ড্রপসি রোগের ক্ষেত্রে সাধারণত সিপ্রোফ্লক্সাসিনের রেসপন্সটা অনেক বেশি। যদি দেখা যায় যে ওই ওই মাছের ক্ষেত্রে যে সে যদি আগে কোনো অ্যান্টিবায়োটিক সে যদি কখনো ডোজ করেনি বা মাছটা টোটালি ফ্রেশ বা প্রথম তার এই ড্রপসি রোগটা ধরা পড়েছে, তো সেক্ষেত্রে আপনি সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক সেখানে প্রেসক্রিপশন করবেন। দেন অ্যান্টিবায়োটিকের সাথে আমার অবশ্যই সেখানে স্ট্রেস রিডিউসার বা আমার সেখানে অ্যাসকর্বিক অ্যাসিড ডোজ করতে হবে। সেখানে আপনি সাথে আপনি রাখতে পারবেন ভিটামিন সি, ভিটামিন সি। তো ভিটামিন সি এবং সিপ্রোফ্লক্সাসিন একসাথে রাখার কারণটা হলো, কারণ অ্যান্টিবায়োটিকের সাথে যদি আমরা যদি ভিটামিন সি যদি প্রেসক্রিপশন করি, তো অ্যান্টিবায়োটিকের সাথে ভিটামিন সি প্রেসক্রিপশন করে অ্যান্টিবায়োটিকের কাজটা একটা সিনার্জিস্টিক ওয়েতে হয়, কাজটা ভালো হয়। এবং অ্যান্টিবায়োটিকের ধরুন যে মাছের শরীরে যে ধকলটা পড়ে সেই ধকলটা সাধারণত থাকে না অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকের ধরুন মাছের শরীরের ক্ষেত্রে। তো এখানে আমাদের যে সিপ্রোফ্লক্সাসিন যে অ্যান্টিবায়োটিকটা আছে, এটা সাধারণত ডোজ আমরা সাধারণত দেবো হাইয়েস্ট পাঁচ গ্রাম অর পাঁচ এম এল পার কেজি ফিড, প্রতি কেজি খাবারের সাথে। আর ভিটামিন সি আমরা যখন ডোজ করব সেক্ষেত্রে পাঁচ গ্রাম পার কেজি ফিড, অর্থাৎ প্রতি কেজি খাবারের সাথে আমরা পাঁচ গ্রাম বা পাঁচ এম এল সিপ্রোফ্লক্সাসিন অ্যান্টিবায়োটিক আমরা খাবারের সাথে মিক্স করব এবং পাঁচ গ্রাম প্রতি কেজি খাবারের সাথে আমরা ভিটামিন সি সব ভিটামিন সি আমরা খাবারের সাথে মিক্স করে মাছকে খাওয়াতে হবে। তো এক্ষেত্রে সাধারণত যেহেতু এটা ব্যাকটেরিয়াল ডিজিজ, অবশ্যই অ্যান্টিবায়োটিকের যে ডোজটা আছে সেটা মিনিমাম হলো আমার পাঁচ দিনের একটা ডোজ এখানে কমপ্লিট করতে হবে উইদাউট এনি গ্যাপ। এখানে ফাইভ ডেজ রেসপেক্টিভলি। এখানে যে প্রেসক্রিপশনটা আছে বা যে ট্রিটমেন্টটা আছে, আমরা যেটা ওরাল ট্রিটমেন্ট, এটা সাধারণত আমরা ওরাল ট্রিটমেন্ট হিসেবে বেস করবো। ওরাল ট্রিটমেন্ট যেটা আমরা সাধারণত মুখে খাবারের সাথে খাওয়াবো, ওরাল ট্রিটমেন্ট। তো এই ট্রিটমেন্টে আমরা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিকটা আমরা প্রতি কেজি খাবারের সাথে পাঁচ গ্রাম অথবা পাঁচ এম এল, কারণ আমি এখানে গ্রাম বা এম এল উল্লেখ করলাম এটার কারণে, কারণ অনেক ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার লিকুইড ফর্মেও থাকে। তো সেক্ষেত্রে আমরা পাঁচ যদি লিকুইড ফর্মের আমরা যদি অ্যান্টিবায়োটিকটা হয় সিপ্রোফ্লক্সাসিন, তাহলে আমরা পাঁচ এম এল প্রতি কেজি খাবারের সাথে, আর যদি পাউডার ফর্মে হয় তাহলে আমরা পাঁচ গ্রাম করে আমরা এটা খাওয়াবো খাবারের সাথে মিক্সিং করে। এবং ভিটামিন সি সাধারণত এটা পাউডার ফর্মেই হয়, তো পাউডার ফর্মে আমরা সাধারণত প্রতি কেজি খাবারের সাথে আমরা এটা পাঁচ গ্রাম করে মিক্স করে খাওয়াবো। এবং অবশ্যই এটা ডিউরেশনটা মনে রাখতে হবে পাঁচ দিন, পরপর পাঁচ দিন উইদাউট এনি গ্যাপ এই মেডিসিনটা কন্টিনিউ করতে হবে। ইনশাল্লাহ যদি এর আগে যদি কোনো অ্যান্টিবায়োটিক যদি না ডোজ করানো হয় বা খামারে যদি কোনো কিছু হাইড না করে, তাহলে ইনশাল্লাহ এই ট্রিটমেন্টটা আমরা যদি ফলো আপ করি তাহলে ড্রপসি রোগ থেকে, ব্যাকটেরিয়াল ড্রপসিটা থেকে পরিত্রাণ পাওয়া অনেকটাই আমাদের জন্য ইজি হয়ে যাবে। তো এটা আমরা এখন ফার্স্ট যে বিষয়টা জানলাম সেটা হলো ব্যাকটেরিয়াল ড্রপসি। ব্যাকটেরিয়াল ড্রপসির পোর্শনটা আমরা অলরেডি বলে ফেলেছি, এটার যে ট্রিটমেন্টের ধরনটাও এখানে বলে দেওয়া হয়েছে। এখন দ্বিতীয়ত যে আমরা যে ড্রপসির ক্ষেত্রে যাব সেটা হলো যে অ্যামোনিয়া টক্সিকেশনের জন্য যে ড্রপসি রোগটা হয়।
সাধারণত এই যে অ্যামোনিয়া টক্সিকেশন যেটা আমরা বললাম যে কারণে ড্রপসিটা হয়, সাধারণত পুকুরে বা মাটিতে যদি অ্যামোনিয়া প্রচুর পরিমাণে যদি ওইখানে যদি যদি পুকুরের তলদেশের মাটিতে যদি প্রচুর পরিমাণে অ্যামোনিয়া উৎপাদন হয় এবং সেই অ্যামোনিয়াটা যদি পানিতে যদি দ্রবীভূত হতে থাকে, যদি ডিজলভ অ্যামোনিয়া পরিণত হয়, তাহলে সেখানে অতিরিক্ত মাত্রায় অ্যামোনিয়া বেড়ে যাওয়ার দরুন এই অ্যামোনিয়া টক্সিকেশনটা হয়ে থাকে। তো এই অ্যামোনিয়া টক্সিকেশনের একটা পর্যায়ে দেখা যায় যে মাছের অনেক সময় পেট ফুলে ওঠে। তো পেট ফুলে ওঠে মাছ অ্যামোনিয়া টক্সিকেশনের দরুন মারা যায়। তো অ্যামোনিয়া টক্সিকেশনের দরুন যখন মাছের পেটটা ফুলে ওঠে, তখন মাছ যখন মারা যায় তখন একটা সিমটমস এটা দেখা যায় যে মাছটা সাধারণত উপর হয়ে ভাসতে থাকে। মাছের যে যে পেট যে যে অংশটা ফোলা থাকে ওই ফোলা অংশটা সাধারণত উপরের দিকে উপরের দিকে চলে আসে এবং চিত হয়ে সে ভাসতে থাকে। এটা সাধারণত ammonia toxication toxic ammonia toxic form করলে যখন সে হ্যাঁ হ্যাঁ না অ্যামোনিয়া টক্সিক অ্যামোনিয়া যখন টক্সিকেশন ফর্ম করে, যখন পেটের ভিতরে যখন অ্যামোনিয়া টক্সিকেশন হয় তখন তার পেটের ভিতরে আসলে অ্যাকচুয়ালি গ্যাস থাকে।
মাছের পেটে হচ্ছে কাদা জাতীয়। হুম।
ওই গ্যাসটা করে কি তখন মাছ যখন মারা যায়, মেরে মরে যখন ভেসে ওঠে ভেসে ওঠে তখন চিত হয়ে জাস্ট ওই যে গ্যাসের অংশটা উপরের দিকে ভেসে ওঠে। এটা একটা সিমটমস দেখে বোঝা যাবে যে যদি মাছ এইভাবে মারা যায়। তো অ্যামোনিয়া টক্সিকেশনের জন্য যদি পেট ফুলে যায় মাছের, তো সেক্ষেত্রে মাছের পেটটা যদি একবার যদি চাপ দেওয়া যায়, যে আমি কিছুক্ষণ আগে আমি একটা মাছ এঁকেছিলাম, আমি এখন আবার একটা মাছ আঁকবো, এটাও কিন্তু মাছের পেটের দিকের অংশ, মাছের পেটের দিকের অংশটা। তো অ্যামোনিয়া টক্সিকেশনের জন্য মাছের পেটটা এভাবেই ফুলবে, পেটের দিকের অংশটা। তো এক্ষেত্রে যদি অ্যামোনিয়া টক্সিকেশন হয়, অ্যামোনিয়া টক্সিকেশনের দরুন মাছের পেটটাকে আমরা দু পাশ থেকে আলাদা করে একটু চাপ দিতে হবে ফুলা জায়গা থেকে। তো ফুলা জায়গা থেকে যখন আমরা চাপ দিব তখন ভিতরে যেহেতু গ্যাস থাকে, তো গ্যাস থাকলে এটা একটু কিছুটা নরম নরম অনুভূত হবে গ্যাসটা। তো নরম অনুভূত হলেও তারপরে আমার কিন্তু যেহেতু আমরা ড্রপসি, আমরা আগে থেকে যেহেতু জানবো না যে এটা আসলে bacterial disease or ammonia toxication or constipation, তো সেহেতু আমার অবশ্যই এনশিওর হতে হলে আমার অবশ্যই মাছটাকে ডিসেকশন করতে হবে বা কাটতে হবে। আমি একটা বোর্ডে ডিরেকশন দিয়েছি এই থেকে এই বরাবর মাছটাকে সাধারণত কাটতে হবে। এটা সাধারণত সার্জিক্যাল সিজার আছে, বা আপনাদের কাছে যদি সার্জিক্যাল সিজার না থাকে বা আপনার যে ব্লেড থাকে, ব্লেড ইউজ করে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন এটা। তো যখন আপনারা পেটটা যখন কাটবেন বা যখন কোনো মৎস্য কর্মকর্তা পেটটা যখন কাটবে, তো কাটার পর দেখা যাবে যে আসলে পেটের ভিতরটা খালি বা পেটের ভিতরে একটা গ্যাস বের হয়ে যাচ্ছে, গ্যাস ফর্ম করা। তো যদি পেটের ভিতর খালি থাকে এবং পেটের ভিতর যদি গ্যাস ফর্ম হয়, তাহলে আমার বুঝতে হবে যে আমার এই মাছের যে যে পেট ফোলাটা আছে সেটা সাধারণত অ্যামোনিয়া টক্সিকেশনের জন্য।
তো অ্যামোনিয়া টক্সিকেশনের জন্য এখন যদি আমার ড্রপসি হয়
আর এটা যখন পেট ফোলা অবস্থায় থাকে তখন চাপ দিলে কি এটা শক্ত লাগবে না নরম?
না, এটা চা যখন পেট ফুল অবস্থায় চাপ দিলে কিছুটা নরম লাগবে, কারণ যেহেতু ভিতরে গ্যাস আছে, গ্যাস থাকলে কিছুটা নরম অনুভূত হবে।
গ্যাস।
এই নরম অনুভূতটা কিন্তু আমার যদি যখন লিকুইড ফর্ম ধারণ করবে, যখন পেটের, তখনও কিন্তু একটা নরম থাকবে, কারণ যেহেতু
আচ্ছা, তখনও নরম থাকবে, কিন্তু ওইখানে কাটার পরে পানি পাওয়া যাবে, কিন্তু এটাতে পানি পাওয়া যাবে না।
আর এখানে কাটার পরে পানি পাওয়া যাবে না, এটা কাটার পরে হবে গ্যাস, আর ওইটার ক্ষেত্রে কাটার পরে হবে পানি।
গ্যাস, পানি।
এটা তো কাটার পরে যদি দেখা যায় না এটার পেটটা খালি ভিতরে, কিন্তু ভিতরে আছে গ্যাস, তাহলে আমাদের এনশিওর হতে হবে যে this is ammonia toxication, এটা অ্যামোনিয়ার দরুন হচ্ছে।
হুম
এখন এক্ষেত্রে যে ট্রিটমেন্টটা দেওয়া দেওয়া হবে, যদি আমরা এই ধরনের সিমটমস পাই অবশ্যই সাথে সাথে আমার পুকুরে পানির গ্যাস চেক করতে হবে, পুকুরের পানি অ্যামোনিয়া কত আছে, পিএইচ কত আছে।
হুম
তখন যদি দেখা যায় না পুকুরে খুব হাই লেভেলের গ্যাস, তো গ্যাস দূর করতে হলে আমাদের সাধারণত যে বিষয়টি ইউজ করে সেটা হচ্ছে আমাদের ইউকা, আমাদের ডিজলভ অ্যামোনিয়া দূর করার জন্য সাধারণত ইউকা সলিউশন যেটা আছে, ইউকা সলিউশন সব থেকে ভালো কাজ করবে। এবং সাথে যদি আমরা সেখানে হ্যাঁ এবং সাথে প্রোবায়োটিক এবং সাথে যদি সেখানে একটা লবণ ডোজ করা যায়, কারণ লবণটা ডোজ এভাবে করে, কারণ লবণ কিন্তু অনেক সময় ডিজলভ অ্যামোনিয়া দূর করতে সাহায্য করে, লবণ লবণের এফিকেসিটা।
আর সাথে প্রোবায়োটিক। ইয়েস,
তো এক্ষেত্রে আমরা যদি পানির যদি ওয়াটার ট্রিটমেন্টটা যদি আমরা এখানে বলি, ওয়াটার ট্রিটমেন্ট, এক্ষেত্রে আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু ওরাল ট্রিটমেন্টের থেকে ওয়াটার ট্রিটমেন্টটা সব থেকে বেশি প্রায়োরিটি পাবে, কারণ যেহেতু আমার সমস্যাটা হয়েছে পানিতে, ওয়াটারে, তো সুতরাং আমার এখানে ওয়াটার ট্রিটমেন্টের প্রায়োরিটিটা বেশি পাবে।
বেশ, পানিতে।
তো এক্ষেত্রে ওয়াটার ট্রিটমেন্টটা আমরা প্রথমে যেটা করবো সেটা হচ্ছে আমাদের ইউকা সলিউশন, ইউকা সলিউশন এবং সাথে আমাদের থাকবে প্রোবায়োটিক্স,
হুম।
এবং সাথে থাকবে আমাদের প্রোবায়োটিক্স এবং সাথে আমরা দিব লবণ বা সল্ট সলিউশন। যেহেতু সল্ট আমরা দিচ্ছি, আমি এই কথাটা আগেও বলেছি, কারণ লবণ সাধারণত ডিজলভ অ্যামোনিয়া দূর করতে অনেক সাহায্য করে, ঠিক আছে, সেজন্য সল্টটা এখানে দেওয়াটা অনেক জরুরি।
আর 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 খাবারের সাথে?
এবং এখানে একটা খাবারের একটা ট্রিটমেন্ট দিতে হয়, সেটা হলো যে খাবারের ট্রিটমেন্ট হলো আমাদের যেহেতু অ্যামোনিয়া টক্সিকেশন, কারণ অ্যামোনিয়াটা কিন্তু যখন বেড়ে যায় তখন মাছের ভিতরে যখন ওটা টক্সিকেশন শুরু করে, অ্যামোনিয়া প্রথম যে ইনফেকশনটা করে সেটা হলো মাছের লিভারটাকে ড্যামেজ করে, কারণ অ্যামোনিয়া টক্সিকেশনের জন্য মাছের লিভার ড্যামেজ হওয়ার অনেক সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, মাছের যেহেতু এখানে লিভার ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, আমাদের অবশ্যই সেখানে লিভার টনিক ব্যবহার করতে হবে খাবারের সাথে অবশ্যই।
হুম।
তো এখানে খাবারের সাথে খাবারের সাথে আমরা লিভার টনিক ইউজ করব। এটা প্রতি কেজি খাবারের সাথে সাধারণত তিন গ্রাম করে বা তিন এম এল করে সাধারণত এটা আমরা ডোজ করব প্রতি কেজি খাবারের সাথে।
এবং এটার সাথে যেহেতু অ্যামোনিয়া টক্সিকেশন হয়েছে, গ্যাস ফর্ম, সেহেতু আমরা সাধারণত হিউম্যানের অ্যান্টাসিড প্লাসের আমরা নাম শুনেছি, গ্যাস্ট্রিক অ্যান্টাসিড প্লাস। তো অ্যান্টাসিড প্লাস যে ট্যাবলেটটা আছে, তো ওই ট্যাবলেটটা সাধারণত ব্লেন্ড করে আমরা সাধারণত লিভার টনিকের সাথে খাওয়াতে পারি, কারণ অ্যান্টাসিড প্লাস আমরা জানি কি অ্যান্টাসিড প্লাস এটা গ্যাস দূর করে, বা আমার হলো যে অ্যান্টাসিড প্লাস এটার সাথে আমরা ডোজ করব। তো অ্যান্টাসিড প্লাসটা এটার সাথে ডোজ করলে হবে কি, যেহেতু অ্যান্টাসিড প্লাসটা পেট ফাঁপা বা গ্যাস দূর করতে সাহায্য করে, সো এর ক্ষেত্রে অ্যান্টাসিড প্লাসটা দিলে মাছের অনেক সময় দেখা যায় যে পেটের ভিতরে কোনো অ্যামোনিয়া টক্সিকেশনের সাথে থাকলেও এটা দূর হয়ে যায়।
কতটুকু দিতে হবে?
এটা সাধারণত দুই গ্রাম করে, দুই গ্রাম পার কেজি ফিড।
এত কি লাগবে?
দুই গ্রাম তো বেশি হয়ে যায় না?
এটা সাধারণত দুই গ্রাম পার কেজি ফিড দেওয়া হলো যদি এটা লিথাল কন্ডিশনে যায়, যেমন মাছ খুব বেশি আক্রান্ত, পেট ফুলে উঠছে।
হুম।
যদি দেখা যায় যদি নর্মাল মাছের ক্ষেত্রে সাধারণত যান, আমার এখন কয়েকটা মাছ ভালো আছে বা অধিকাংশ মাছই আমার ভালো,
এটা এটা তো মানে ওয়াটার বডির হিসাবে পঞ্চাশ কেজি মাছের জন্য একটা ট্যাবলেট দিলে যথেষ্ট না?
হ্যাঁ পঞ্চাশ কেজি মাছের জন্য একটা ট্যাবলেট দিলে যথেষ্ট। বা এখানে দেখা যায় আমরা যদি এক গ্রাম করে দিব, পয়েন্ট ফাইভ গ্রাম করে দিলেও কোনো সমস্যা নেই।
কিন্তু স্যার যখন গ্যাসের সমস্যা সব হবে তখন তো মাছ খাইতে যাবে না।
কোনটা গ্যাসের সমস্যা হলে না, যদি খাবার খাবার না খাবার যদি যদি আমার যদি মাছ যদি না খায়, ঠিক আছে, মাছ না খেলে
হ্যাঁ।
ওয়াটার ওয়াটার ট্রিটমেন্টের পরপরই তো এটাতে যাইতে হবে আর কি।
কিন্তু হ্যাঁ ওয়াটার ট্রিটমেন্টের পর এটা যেহেতু অনেক সময় দেখা যায় খাবার না খেলে আমরা কিছু কিছু মেডিসিন আছে আমরা কিন্তু পানিতেও দিই। মাছ কিন্তু অনেক সময় দেখা যায় যে ওদের অসমো রেগুলেশন নামের একটা প্রসেস আছে, ওই প্রসেসের মাধ্যমে ওরা কি করে, ওরা কিন্তু মেডিসিন বা ইয়ার পানিটা পানির মাধ্যমে কিন্তু মেডিসিনগুলো ওদের
হুম হুম
জি, পানি যায়।
শরীরে নিয়ে নেয়, ঠিক আছে। তো এক্ষেত্রে যদি মাছ যদি খাবার বন্ধ করে দেয়, দেন আমাদের এই ওরাল ট্রিটমেন্টগুলো আমরা তখন পানিতে ইউজ করলে বেটার হবে। হয় যদি one tablet
One tablet for
per fifty K G fish fish তাহলে এটা খুব বেটার হবে।
fish.
ঠিক আছে, এটা মিনিমাম হলো যে তিন থেকে চার দিন আমার চালাতে হবে।
Okay, এটা এটা কতদিন চালাইতে হবে? চালাইতে হবে।
তিন থেকে চার দিন চালালে এটা মাছ দেখা যাবে তখন তার হজম শক্তিটা আস্তে আস্তে করে আবার বাড়তে থাকবে তার জিনিসটা। তো এটা হলো যে আমাদের অ্যামোনিয়া টক্সিকেশনের ওরাল ট্রিটমেন্টের যে সলিউশনটা, ঠিক আছে, এটা। তাহলে দ্বিতীয়ত আমাদের অ্যামোনিয়া টক্সিকেশনটা আমরা এই যে ড্রপসিটা হলো অ্যামোনিয়া টক্সিকেশন হলো, তার আমরা ট্রিটমেন্টটা আমরা জানলাম।
চালানো।
এখন তৃতীয়ত যেটা লাস্ট যেটা আছে সেটা হলো কনস্টিপেশন। সাধারণত মাছের কনস্টিপেশনের দরুনেও কিন্তু মাছের কিন্তু সাধারণত এই পেট ফোলা বা ড্রপসি হয়। তো এক্ষেত্রে কিছু সিমটমস আছে। সিমটমসটা হলো যে আমরা প্রথমত সাধারণত প্রথম যে দুইটা ড্রপসির আমরা জানলাম সেটা হলো ব্যাকটেরিয়াল ড্রপসি এবং যে অ্যামোনিয়া টক্সিকেশন। সেক্ষেত্রে আমরা যখন মাছের পেটের দিকে যখন আমরা চাপ দিই, দেখা যায় যে মাছের পেটটা নরম অনুভূত হবে, কিন্তু এক্ষেত্রে তার বিপরীতটা হবে। এক্ষেত্রে দেখা যাবে যে আমার মাছের পেটটা যখন ফোলা থাকবে, মাছের পেটটা কিছুটা শক্ত অনুভূত হবে, যে মাছের পেটটা ফোলা আছে, ঠিক আছে। মাছের পেটটা যদি ফোলাতে যদি শক্ত অনুভূত হয়, তাহলে মাছটা যদি আমরা মাছের পেটটা যদি যে বরাবর আমি যেটা আগেও দেখাইছিলাম এটা, এখানে কনস্টিপেশনের জন্য যে ড্রপসিটা হয় সেটা হলো মাছের পেটটা যখন ফোলা থাকবে সেখানে এই ফোলাটা কিছুটা পায়ুপথ পর্যন্ত বিস্তৃত থাকবে। এখানে যদি মাছের পায়ুপথ থাকে, মাছের পেট ফোলার সাথে সাথে মাছের পেটটা কিন্তু পায়ুপথ পর্যন্ত কিন্তু বিস্তৃত থাকবে, যেটাকে সাধারণত খামারিরা সাধারণত নাভি বলে মাছের, ওটা হলো যে মাছের পায়ুপথ। ওই পায়ুপথ পর্যন্ত দেখা যাবে কিছুটা শক্ত বা একটু হালকা ফোলা আছে।
হুম।
তো এক্ষেত্রে যদি আমরা যদি যখন মাছটাকে যখন এই ফোলা জায়গাটা যখন চাপ দিব, চাপ দিলে দেখা যাবে যে আসলে পেটটা অনেকটা শক্ত শক্ত আকারে ধারণ করে রয়েছে। তো এক্ষেত্রে যদি আমরা যদি মাছটাকে যদি আমরা এই বরাবর যদি ডিসেক্টিং করি বা আমরা যদি কাটি টোটাল এই বরাবর, তো এই বরাবর কাটলে দেখা যাবে যে এখান থেকে মাছের কিছু মল এবং অনেক সময় যে খাদ্যগুলো যে খাদ্যগুলো পরিপাক হয়নি ওরকম পরিপাক না হওয়া খাদ্য এখানে পাওয়া যাবে। অনেক ক্ষেত্রে পরিপাক না হওয়া খাদ্য প্লাস হলো যে এখানে অনেক মল জমে রয়েছে যেটা বের হতে পারছে না, এরকম কিছু ম্যাটেরিয়ালস এখানে পাওয়া যাবে। তো যদি আমরা এরকম কোনো ম্যাটেরিয়ালস পাই তাহলে এটা আমার এনশিওর হতে হবে যে মাছের অবশ্যই মাস্ট বি কনস্টিপেশন হয়েছে। কারণ কনস্টিপেশনটা হয়েছে এই কারণে যে মাছের কোষ্ঠকাঠিন্য হয়েছে, যে মাছ সাধারণত তার যে ফেকাল ম্যাটেরিয়ালসগুলো এগুলো রিলিজ করতে পারতেছে না স্বাভাবিকভাবে। এখন এই কোষ্ঠকাঠিন্যটা বিভিন্ন কারণে হয়। একটা হলো যে মাছকে যদি আমরা অনিয়মিত খাবার খাওয়াই, যেমন মাছের যেমন মাছকে আমরা যে যেমন মাছকে আমরা যে খাবারটা খাওয়ালাম সেই খাবার যদি আমাদের ফাইবার কন্টেন্ট কম থাকে বা ফাইবার কন্টেন্ট আমার নাই, তাহলে দেখা যায় যে এক্ষেত্রে মাছের কনস্টিপেশনটা হওয়ার চান্স বেশি থাকে। ঠিক আছে, তো মাছের মাছের যখন কনস্টিপেশনটা হবে তখন আমাদের ধরে নিতে হবে যে মাছের হজম এবং হয়তোবা মাছের যে পেটের যে ফেকাল ম্যাটেরিয়ালস রিলিজ করার রিলিজ করার ক্যাপাসিটিটা সে হারিয়ে ফেলছে, এখন সেভাবে হচ্ছে না। তো এখন এক্ষেত্রে আমাদের যে ট্রিটমেন্টটা দিতে হবে, এক্ষেত্রে অ্যাকচুয়ালি প্রথম ট্রিটমেন্টটা দিতে হবে আসলে টোটালি ওরাল ট্রিটমেন্ট। এটা তো ওরাল ট্রিটমেন্টটা কি হবে, এক্ষেত্রে প্রথমেই আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, সেক্ষেত্রে আমাদের ডোজটা প্রথম ডোজটা করতে হবে যে এনজাইম, আমাদের এনজাইম খাবারের সাথে দিতে হবে। সেটা খুব ভালো এনজাইম যেটা, কারণ আমরা সবাই জানি এনজাইম সাধারণ এনজাইমের কাজটা হলো খাদ্যটা পরিপাক করা। এনজাইম এই কোষ্ঠকাঠিন্যটা হয় যখন মাছের ভিতরে যে ন্যাচারাল যে এনজাইমগুলো যে সিক্রেশন হয়, সেই এনজাইম সিক্রেশন যদি স্বাভাবিকভাবে কোনোভাবে ব্যাহত হয় বা অনিয়মিত খাবার খাওয়ার ফলে বা ফাইবার কন্টেন্ট না থাকলে, যে কারণেই হোক, সেক্ষেত্রে কিন্তু এনজাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ এনজাইমটা ওই ওই খাবারটাকে তাই সে পরিপাক করতে সাহায্য করবে, যে ভিতরে যে তার যে ভিতরে যে খাবারটা জমা আছে, এই এটা এই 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 এনজাইমটা এই খাবারটা পরিপাক করতে সাহায্য করবে। তো এনজাইমের যে ডোজটা হবে, সাধারণত আমরা এনজাইমটা সাধারণত খাওয়াবো তিন গ্রাম পার কেজি ফিড।
প্রতি কেজি খাবারের সাথে আমরা তিন গ্রাম করে আমরা এনজাইমটা দিব, কারণ এনজাইম সাধারণত এত বেশি আমরা ডোজ করবো না। এনজাইমের সাধারণত ডোজ হয় অনেক ক্ষেত্রে দেখা যায় এক থেকে দুই গ্রাম, কিন্তু তিন গ্রাম হলে সব থেকে পারফেক্ট। এটা সাধারণত খুব ভালো রেজাল্ট করে, ভালো রেজাল্ট দেয় এনজাইম। এবং দ্বিতীয়ত এর ক্ষেত্রে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, যেটা আমাদের ফ্যাকাল ম্যাটেরিয়ালসগুলো রিলিজ করবে, সেটা হলো যে গাট প্রোবায়োটিক। খুব ভালো মাপের আমাদের এখানে গাট প্রোবায়োটিক দরকার, গাট প্রোবায়োটিক।
হুম
কারণ এই গাট প্রোবায়োটিকটা করবে কি, যেহেতু ড্রপসির ক্ষেত্রে আমরা কনস্টিপেশনের ক্ষেত্রে আমরা দেখছি যে আমাদের পেট ফোলার কাছাকাছি ওদের পায়ুপথ পর্যন্ত পেটটা, পেটের অংশটা ফোলা থাকে, তার মানে হলো যে এটা জায়গাটা যদি আমরা কেটেও কেটে কেটে দেখা যায়, তাহলে দেখা যায় যে ফেকাল ম্যাটেরিয়ালসগুলো ওখানে সে মানে জমে রয়েছে, কিন্তু সেটা বের হতে পারছে না। গাট প্রোবায়োটিকের প্রধান কাজটাই হলো যে তার অন্ত্রটাকে পরিষ্কার রাখা, তার অন্ত্রের ভিতর বা ক্লোনের ভিতরে যে ওই যে যে খাবারটা আছে বা যে মলটা আছে, অ্যাকচুয়ালি মলটা থাকে ক্লোনের ভিতরে, তো এই ক্লোনের ভিতরে যে মলটা থাকে ওই মলটা এই গাট প্রোবায়োটিকটা সে রিলিজ করে দিবে, পায়ুপথ থেকে বের করে দিতে সাহায্য করবে। তাহলে দেখা যাবে যে তার ক্ষুধাও লাগতেছে, কোষ্ঠকাঠিন্যটাও দূর হয়ে যাচ্ছে এবং দেখা যাবে তার কনস্টিপেশনটাও আর থাকতেছে না।
হুম
আমরা সাধারণত গাট প্রোবায়োটিক আমরা সাধারণত এখানে ডোজ করতে পারি, এটাও সেম ডোজই আমরা করব, তিন গ্রাম পার কেজি ফিড। এটা সাধারণত প্রায় পাঁচ থেকে ছয় দিন খাবারের সাথে খাওয়ালে ঠিক হয়ে যায় ইনশাল্লাহ।
তাহলে এটা এতটুকুই না?
হ্যাঁ, এতটুকুই তাহলে শেষ হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় কনস্টিপেশনের দরুন কোনো কোনো মাছের ক্ষেত্রে, যেমন বিশেষ করে এটা সাধারণত মিথ বা এটা ওটা ভুল ধারণা যেটাকে বলা হয় যে মাছের পায়ুপথ থেকে দেখা যায় যে একটা সুতার মতো কোনো জিনিস ঝুলতে দেখা যায়। তো অনেকে বলে থাকেন যে এটা কৃমি বা এটা ইয়া, আসলে কিন্তু বিষয়টা কিন্তু কৃমি না।
হুম
আসলে মাছের যখন কনস্টিপেশন হয়, অনেক মাছের ক্ষেত্রে দেখা যায় যে কনস্টিপেশনের দরুন ওই জায়গাটা একটা নুডলস পায়খানার মতো যেটাকে বলা হয়, ওই পায়খানার একটা সুতার মতো অংশ ঝুলতে থাকে জিনিসটা।
তেলাপিয়া মাছের বিশেষ।
হ্যাঁ, বিশেষ করে তেলাপিয়া মাছের ছোট পোনা বা বড় পোনা যেটাই বলা হয়, এক্ষেত্রে এই, এই তেলাপিয়া মাছ এটা বেশি দেখা যায়, ঠিক আছে। তো এক্ষেত্রে যদি এই সিমটমসগুলো দেখা যায় তাহলে বুঝতে হবে যে না, আমার এখানে মাছের কনস্টিপেশন হয়েছে। তো এক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমরা ওরাল ট্রিটমেন্ট দিব এবং প্রয়োজনে কনস্টিপেশন হলে মাছের খাবারটা চেঞ্জ করাটাও অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ওকে, সবাইকে ধন্যবাদ। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই প্রেজেন্টেশনটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।